হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব আমি বাসার কাজ বাজ কি করি না করি। আসলে আমার বাসায় তেমন কোনো আমি কাজ করি না, এই জন্য আপনাদের সাথে আর কাজের ভিডিওগুলো আমি শেয়ারও করতে পারি না। হঠাৎ করে অনেক দিন পরেই মাছ কাটতে বসছি, কারণ এটা ছিল ঈদের দিনের সন্ধ্যাবেলা। আমার ফ্রিজে একটাও মাছ নেই, মানে রাত্রে রান্নার জন্য কোনো মাছ ছিল না, এই জন্য আমি বাজার থেকে মাছ এনেছিলাম। আর ঈদের দিন তো এই জন্য অন্য কোনো মাছ পাইনি, যাই শুধু তেলাপিয়া মাছ পাই পেয়েছিলাম। তারপরেও আমার তেলাপিয়া মাছ অনেক ভালো লাগে, এই জন্য নিয়ে চলে আসলাম। তারপরে দেখেন এই মাছ কিনে যে কি একটা প্যারার ভিতর পড়ছি তা বলার মতো না। এখন এই বড় বড় মাছ করতে হবে বাজারে, তো যারা মাছ কাটে তারা আসে না আজকে। তারপরও আমার বাসায় যে আপুটা কাজ করে, আমার হেল্পিং হ্যান্ড বলতে পারেন, তিনিও মানে ঈদের ছুটি নিচে এক সপ্তাহ আসতেছে না, এই জন্য মানে আমার অবস্থা মানে একেবারে খারাপ। ঈদে সবাই ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করতেছে বা ছুটিতে সময় কাটাচ্ছে, অনেকে বাসা বাড়িতে গেছে, আর আমার কাজ করতে করতে জীবন বেরোয় যাচ্ছে। বলেন তো কেন? কারণ আমি তো ঈদেতে বাড়িতে যাই না, এই জন্য আমার বাসার সমস্ত কাজ এখন আমার নিজেকে করতে হচ্ছে। এই জন্য আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমার বাসাটা অনেক বড় একটা বাসা, এই জন্য আমার একা একা পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় মোছ করতে অনেক কষ্ট হয়। এই জন্য আমার হেল্পিং হ্যান্ড আছে, এই জন্য কষ্ট হয় না, কিন্তু তিনিও তো এখন ঈদের ছুটিতে, এই জন্য সমস্ত কাজ একা একা করতে হচ্ছে। কাজ বাজ করতে পারি না এমনটা কিন্তু না, আমি কিন্তু সব কাজই করতে পারি, কিন্তু এখন আর করতে ভাল লাগে না, মানে প্রচুর আলসে হয়ে গেছি। মূলত কাজ বাজ করতে তেমন আমার ভালোও লাগে না, আর এখন আমি করিও না, যেহেতু আমি সময় পাই না। আমার যেহেতু বাইরের কাজ, ঘরের কাজ, এছাড়াও আমার ভিডিও তৈরি করা, এডিট করা, এসব নিয়ে আমি সারাদিন ব্যস্ত থাকি। বাবু ছোট, তাকে সময় দিতে হয়, এই জন্য আমার ঘরের কাজ করার তেমন একটা সময় পাই না, এই জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। এটা এলো আসল কাহিনী। তারপরেও আমি চেষ্টা করব অল্প অল্প করে শেয়ার করি, যে কাজগুলো আমি নিজে হাতে করি সে কাজগুলো আমি শেয়ার করব। আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনি ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য ওনার কাজবাজগুলো আমি শেয়ার শেয়ার করতে পারি না। এই হলো সমস্যা। আর এত বড় বড় মাছ কাটতে যেয়ে আমার অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাচ্ছিল, কারণ এই তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু অনেক বেশি শক্ত হয়, এটা মানে কাটতে যে কত প্রেশার দিতে হয় তা কি আর বলবো। তারপরে যাই হোক অনেক কষ্ট করে মাছগুলো কাটছিলাম। মাছ কুটতে কুটতে আপনাদের সাথে আমি আমার জীবনের একটা কাহিনী শেয়ার করি। এই কাহিনীটা একেবারে সত্য। আমার যখন বিয়ে হয় প্রথম, আমার কিন্তু অবস্থা এত ভালো ছিল না। তারপরে আমার খুব কষ্ট করে আজকের এই পজিশনে আসতে হয়েছে। এই যে আমার যে এখন যে লাইফ স্টাইল দেখেন বা আপনারা যেগুলো ক্যামেরাবন্দি দেখেন বা মনে করেন, এগুলো কিন্তু আমার একদিনের কষ্টের ফল না। আমি তিন চার বছর মানে অক্লান্ত পরিশ্রম করেছি শুধুমাত্র এর এত সুন্দর একটা দিনের জন্য। অনেকেই মনে করে যে কিভাবে সম্ভব, কিভাবে হলো, তাই না? যখন আমি আমার জীবনে অর্থ সম্পদ ছিল না, আমি ব্যর্থ ছিলাম জীবনে, তখন কিন্তু কেউ আমার খোঁজ খবর নিত না। আর যখন আমি সফল হয়েছি, ভগবানের ইচ্ছায় আমার একটা ভালো পজিশন এসেছে, তখন মানুষের মানে শুধু নজর দেয় যে এটা কিভাবে সম্ভব, এক বছরের ভিতর এত কিছু করলো কিভাবে, ছয় মাসের ভিতর এত কিছু করলো কিভাবে, মানুষ এমনভাবে বলে। কিন্তু কেউ আসলে এই এত কিছু করার পিছনেরও যে একটা কষ্টের গল্প থাকে, কষ্টের কাহিনী থাকে, এইটা কখনো কেউ শোনেও নি, কেউ মানে জানতেও চায়নি, এমনটাই ব্যাপার। যখন আমি কষ্ট করে ভিডিও করতাম, তারপর আমার কষ্টের দিন ছিল, তখন না আমি যদি আমার জীবনের কষ্টের কথা কারো কাছে শেয়ার করতে যেতাম, সে হাসতো, বলতো তুমি কিছু করতে পারো না কেন, কত কাজ আছে, তুমি করো, চেষ্টা করো না কেন, এমনটা বলতো। কিন্তু এখন যখন আমি সফল হয়েছি কাজ করতে পেরে, তখন সবাই বলে তুমি কিভাবে করলে, কিভাবে সম্ভব। মানে আমাদের সমাজটা এমনই। যাই হোক, তাদের কথা আর নাই বলি, যারা পিছনে কথা বলবে তারা আমার পিছনেই থেকে যাবে। এটা আমার মা বলে যে তোমার পিছনে যারা কথা বলে তারা তোমার পিছনেই থেকে যাবে, কখনো তোমার সামনে তোমার সামনে যেতে পারবে না, তাদেরকে তুমি পিছনে কথা বলতে দাও। তারপরে আমার মাছ টাছ কোটা রেডি। আর আপনারা তো দেখলেন আমার ফ্রিজ পুরো ফাঁকা ছিল, কারণ কোনো মাছ নাই। তারপরে আমি আমার রাতে রান্নাবান্না শেষ, আমি একটু ভাতটা উঠাই দেবো শুধু। আর আপনাদের ঈদ কেমন কাটছে, কে কোথায় ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবেন। আর আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।